কে দিয়েছে?
একজন দিয়েছে, এবার আমি এটা বলবো যে আমি তোর জন্য এনেছি, এটা ম্যানেজ করার জন্য।
বোনকে গোলাপ দিয়েছে আজকের দিন, একটা স্পেশাল দিনে বোন পেলো গোলাপ।
কি করছো মা?
আজকে ব্রেকফাস্টে রুটি করব অবশ্য তোর আব্বুর জন্য। ব্রেকফাস্টে ডিম, কলা, পাউরুটি বাটার দিয়ে।
ওইদিকে বাবা একজন সেজে গুজে নাচছে কেন?
হ্যাঁ,
সেজে গুজে কোথায় একটা লিপ বাম লাগিয়েছি, একটু পাউডার লাগিয়েছি।
কেন?
মা কি রান্না করেছে জানি না, গলায় একেবারে ভীষণ লেগে আছে,
ওই ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে কচু দিয়ে তরকারি, লঙ্কা ভেজেছি তো।
স্মেলে বাড়ি মমা করছে। ওগো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। রুই এত মশা বাবা, মশা হাতে মশা, তোকেই মশাগুলো খায়, ঠিক আছে তো? কাঁচা লঙ্কা খেলে কি হয়, বেশি মশা খায়। তো আজকে সকাল সকাল সাজগোজ করিনি, একটু লিপ বাম লাগিয়েছি, পাউডার লাগিয়েছি, কেন বোনের সাথে একটা রিলস বানাবো বলে। তো ভাবলাম যে একটুখানি পাউডারটা নিয়ে মানে লাগিয়েই নিচে যাই, নাহলে আবার সেই ল্যাদ খেয়ে যাবো, তারপর ভিডিওটাই করা হবে না। ল্যাদ খাওয়ার জন্য যে কত কিছু জীবনে মিস করে যায় সেটা আমরাই জানি। আর আজকে নেমে দেখছি ব্রেকফাস্টে মা কলা, ডিম সিদ্ধ, আবার বাটার, তারপরে চিনি, আর এখানে হচ্ছে ব্রেড। দেখো আজকে ব্রেকফাস্টে হচ্ছে ইংলিশ খাবার দাবার, তাই না? বাঙালি খাবার দাবার আজকে না। তো যাই হোক, সকালটা শুরু হলো, বোন যাবে স্কুলে, কারণ আজকে হচ্ছে টিচার্স ডে। আজকে হচ্ছে টিচার্স ডে। তোমরা ব্লগটা হয়তো কয়েকটা দিন পরেই দেখবে, কিন্তু তাও যেহেতু আজ টিচার্স ডে, তাই জন্য সবাইকে বলছি হ্যাপি টিচার্স ডে। জানো তো, টিচারদের কথা বলতে গিয়ে আমার সবচেয়ে বেশি যার কথা মনে পড়ে আমাদের স্কুলের হেড ম্যামের কথা। তোমাদের এর আগেও বলেছি ব্লগে, এখনো বলছি। আমার আজকে যে আজকের দিনটা যে আমি এরকম একটু হলেও ভালো রোশনারা, মানে ভদ্র রোশনারা, সেটার পিছনে আমার বাবা মা হাত যেমন রয়েছে, আমার স্কুলের হেড ম্যামেরও হাত রয়েছে, জানো তো। সে এমনই ছিলেন, যারা স্কুলের ভ্লগ দেখছো তারা প্রত্যেকেই জানো, আমাদের চম্পা ম্যাম অনেক গাইডেন্সে আমাদের বড় করেছে। হাতের নখটা বড় দেখলে ধরে লাইন থেকে বার করে নখ কাটানো, বিনুনি দুদিকে না বেঁধে গেলে লাইন থেকে প্রেয়ার লাইন থেকে বার করে বিনুনি বাঁধানো মাসিদের দিয়ে, বা ক্লাসরুমে বসে হাসাহাসি করলে, বা নেল পলিশ পরে গেলে, সে ছোট ছোট বিষয় ম্যাম নজরে রাখতেন আর আমাদের গাইড করতেন। বাকি টিচারদেরও অনেক রেসপেক্ট করি, কিন্তু হেড ম্যাম হচ্ছে আইডিয়াল। আর হচ্ছে বাবা মা সবচেয়ে বড় টিচার। মা ঘরের যাবতীয় যা কিছু শেখায়, বাইরের সব কিছু বাবা। আর বাকি ভাই বোন রুহি রমজান সবার থেকে কিছু না কিছু শিখেছি, তাই যার থেকে আমরা শিখি সেই তো আমাদের টিচার, তাই না? তো সবাইকে হ্যাপি টিচার্স ডে। মা হাত দিয়ে এই যে বাটারটা একেবারে পাউরুটিতে ভালো করে মাখিয়ে প্যাক করে দিল। সব লিপ বাম ব্রেডে চলে এলো। দেখো মা বানিয়েছে বেগুন দিয়ে ইলিশের পাতলা ঝোল, বেগুন ইলিশ কচু, এটা খেতেও মন্দ লাগে না।
সর্ষে পোস্ত বাটা দিয়ে কালো জিরে ফোড়ন, বাঁধাকপি মাছের মাথা দিয়ে।
হুম, কি আমি দেখতে হয়েছে বাঁধাকপির তরকারিটা। বোনের জন্য ব্রেকফাস্টটা চলো উপরে নিয়ে যাই। গাইস দেখো কি সুন্দর সেজে গুজে একেবারে রেডি, লাল পরি হয়ে থাকা। কেমন লাগছে কমেন্ট করে জানাও। আজকে টিচার্স ডেতে যাবে স্কুলে, লাল। হ্যাঁ টাইম চলে গেছে। ওর বন্ধু যখন ও স্নান করে বেরোলো, ওর বন্ধু বললো স্কুলে চলে গেছি। আর একটু, আর একটু খা, আর একটু নে। আচ্ছা ডিমটা খেয়ে নে, ডিমটা খা, কলাটা খা।
হুম হুম
ডিমটা মা তোর জন্য পাঠালো। ফিগারটা কেন এরকম দেখেছো তো? এই দেখো দু পিস পাউরুটির মধ্যে এই যে, এটাই হচ্ছে রিয়েলিটি।
মোটেও না, এখন
বড্ড রোগা, ঠিকই বলেছিস
আসলে কি প্লিট করেছি না তো করেছি বলবো?
তুই। ভাবি খেতে দিস না ননদকে, ওই জন্য তোর ননদ এত রোগা।
আর যে বলছে কত মোটা।
তোর বাপি সাড়ে বারোটায় চলে যাবে।
ব্লাউজটা না আমার, সেটাকে মুড়েছে রাত্রির বেলা।
গাছে ঝিঙে
গাছের ঝিঙে পেড়ে এনেছো?
গাছেরই হয়।
গাছেরই তো হয়, তুমি তো এনেছো বাজার থেকে। দাঁড়াও আগে এগুলো সাইকেলে রাখি। ধরে নে ভালো করে, আঁচলটা আঁচলটা ধর আগে। হুম হুম, bye bye. আমি যদিও টিচার্স ডেতে কোনোদিনও স্কুলে যেতাম না, একদম বাচ্চাবেলায় যেতাম, ঠিক আছে, কিন্তু বড় হওয়ার পর ফাইভ থেকে টুয়েলভ অবধি কোনোদিনও যাইনি। প্রত্যেকদিন আমার ব্লগে চা দেখে দেখে অনেকেই হয়তো চা খেতে না এখন শিখে গেছো, তাই না বলো? গরমে কেমন আছো? গরমে কেমন সিদ্ধ হয়ে গেছে,
আমার মা জিজ্ঞাসা করছে মুখটা কালো হয়ে যাচ্ছে, হেলমেটটা মাথায় দাও না কেন বাপু?
সত্যি মুখটা শুকিয়ে গেছে।
গাইস, এই ফুলটা আমি দিদির জন্য কিনে এনেছি চল্লিশ টাকা খরচা করে। তো চলো আবার দিদিকে এটা দিই। হাই,
হ্যালো, কেমন কাটলো স্কুলে?
ভালো। আগের বারের মতো মজা হয়নি, আগের বার আমরা হয়নি।
কেউ দেখে ক্রাশ খায়নি তো আবার এরকম লাল পরি?
এই হ্যাঁ, একটা মানে আমাদের স্কুলে পড়ে, আমাদের থেকে একটা বাচ্চা ছেলে মেয়ে বল দিদি একটা সেলফি তুলবো, তারপর তুললো ছেলেটা, আবার মেয়েটা তুললো। মানে ফল মানে ভিডিও ফিডিও দেখে।
হ্যাঁ,
হুম, তো হচ্ছে গোলাপটা আমাকে একজন দিয়েছে,
কে দিয়েছে?
ঠিক আছে,
এটা হতে পারে না। তুই তাহলে ক্যামেরা অন করে এই কথাটা বলবি।
একজন দিয়েছি তো, আরে একজন দিয়েছে, এটা আমি ম্যানেজ করার জন্য এখন বলবো আমি এটা তোর জন্য এনেছি।
কে?
দিয়েছে একজন, এবার গাইস
টিচার্স ডেতে টিচাররা দিয়েছে নিশ্চয়ই।
একজন দিয়েছে, এবার আমি এটা বলবো যে আমি তোর জন্য এনেছি, এটা ম্যানেজ করার জন্য, কিন্তু এটা আমি তোর জন্য এনেছি।
এটা কি বিশ্বাসযোগ্য যে তুই গোলাপ এনেছিস আজকে টিচার্স ডের দিনকে গোলাপ পেয়েছিস, সেটা আবার রুইকে দিয়ে ক্যামেরা অন করিয়ে ওটা আবার আমাকে দিতে এসছিস?
হুম,
তুই গোলাপ তোকে কেউ দিতেই পারে, সেটা নিয়ে আলাদা বিষয় ওটা, হ্যাঁ, কিন্তু তুই ক্যামেরায় দেখাবি এটা, এটা আমাকে বিশ্বাস করতে হবে?
সেটা আমি তোকে দেবো না, এটা ও আচ্ছা
বোনকে গোলাপ দিয়েছে আজকের দিন, একটা স্পেশাল দিনে বোন পেলো গোলাপ, আবার সবাইকে দেখাবি?
না, ব্যাপারটা হচ্ছে যে আমি তোর জন্য কিনেছি, আমার চল্লিশ টাকা খরচা করে, পরে তোর থেকে নিয়ে নেবো।
সত্যি সত্যি?
হুম,
ও চল্লিশ টাকা নিয়ে নিবি, ওটা ওটাও বললি?
হ্যাঁ,
গাইস দেখছো, একটা সামান্য চল্লিশ টাকা, আর আমি আঠেরো বছর ধরে বড় করেছি আর চল্লিশ টাকার গল্প শোনাচ্ছে।
চল্লিশ টাকা, এইটার দাম চল্লিশ টাকা।
আমার প্রতিটা ঘামের মূল্য দে। এই যে
যাই হোক, আসল কথা আসি, happy teachers day.
thank you. একটু রোমান্টিক ভাবে দে, সুন্দর করে। দেখ রমজান তো দেয়নি, তুই দে একটুখানি।
ক্যামেরা বন্ধ হলে কিন্তু খুব মার আছে আমার কপালে।
আর কি মার আছে? ও আচ্ছা, ক্যামেরা তো বন্ধ হোক, আগে দিয়ে দে।
Happy teachers day.
Thank you. কেন আমি তো টিচার কেন সেটা একটু বল।
তোকে প্রত্যেক বছরই কিছু না কিছু দিই, মানে আগের বছর আমি লিখেছিলাম, এবারে টাইম হয়নি, অনেক তাড়াহুড়োর মনেও ছিল না।
নিজে লিখে। হ্যাঁ তো টাইম হয়নি তো মুখে আমার জন্য দু লাইন বল, আমি শুনে নিজেকে একটু সার্থক মনে করি, তাই না গাইস? বলো, বল কিছু, যা সত্যি তাই বলবি।
কি বলবো, হচ্ছে যে হুম টিচার টিচার আমরা আমাদের জীবনে সবাই কেউ না কেউ সবাই টিচারই, আমরা যাদের থেকে কিছু শিখি সেই আমাদের টিচার। তো তোকে অনেক কিছু আমি শিখেছি, তো খারাপ জিনিস ভালো জিনিস সবই শিখেছি।
এটা বদনাম ছিল না সুনাম ছিল?
তো তো তার জন্য আজকের দিনে আমি মনে করলাম যে তোকে এটা দেওয়া উচিত, তোকে রেসপেক্ট করি, তার জন্য আমি এটা দিলাম।
ওরে বাবারে, চলো অনেক বড় হও, সুখী হও। আমার জীবনে বোনকে নিয়ে একটাই চাওয়া, সেটা হচ্ছে নিজের পায়ে দাঁড়াবে আর আমাদের পছন্দ মতো একটা ভালো ছেলের হাতে আমার বোনকে তুলে দেবো। এটা আমাদের সবার স্বপ্ন, তাই তো রুহি?
হুম।
কি বড়।
একটা ভালো ছেলের হাতে তুলে দেবো বোনকে। তো চলো এবারে স্নান টান করবো, ফ্রেশও হবে। আর কেমন লাগছিল বোনকে কমেন্ট করে জানাবে।
হুম।
আর এটার জন্য অনেক ভালোবাসা, thank you thank you. Last তিন বছর ধরে তোমরা যারা কন্টিনিউয়াসলি আমার ভ্লগ দেখছো তারা দেখো, জানো যে যেটা আমার বাড়িতে ন্যাচারাল ঘটে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। কোনো রকম বানিয়ে বা ফেক ব্লগ বানাতে আমি চাই না। মানে ব্লগ মানে কি, আমার লাইফস্টাইলটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। তার মধ্যে যারা যারা পছন্দ করে তাদেরকে নিই, আর যাদের দেখি একটুখানি প্রবলেম আছে, থাকতেই পারে, সবাই সোশ্যাল মিডিয়ায় আসতে পছন্দ নাও করতে পারে, তো ঠিক আছে, আমি তাদেরকে কখনো ফোর্স করি না। আর একটা কথা, আমি বোনের আর ভাইয়ের দিদি, ঠিক আছে? ভাইয়ের আর আমার এজ ডিফারেন্স মাত্র আড়াই বছরের। তোমরা পিঠোপুঠি। ওকে আমি সেইভাবে দিদি স্নেহে মানে বড় করার থেকে বেশি মারপিট ঝগড়া বন্ধু বন্ধু ব্যাপারটা ছিল বেশি, মানে বড় হওয়া।
কিন্তু বোনের আমি সম্পর্কে দিদি, কিন্তু মায়ের চেয়ে কোনো অংশে কম আমি ওকে ভালোবাসি না বা কেয়ার করি না, সেটা তোমরা লাস্ট তিন বছরের ব্লগে দেখছো। ভাইকেও একইভাবে ভালোবাসি, কিন্তু বোনের সাথে আমার সম্পর্কটা একদমই অন্য। বোনকে আমি অনেক আদর যত্ন স্নেহে বড় করার চেষ্টা করেছি। এখন জেনারেশন বদলেছে, কিছুটা নিজেদের মতামত তৈরি হয়েছে, বন্ধু বান্ধব হয়েছে। তারপরেও যে ও আমার জন্য মনে করে আমার জন্য আজকে টিচার্স ডের দিন এই ফুলটা এনেছে, এটা শুধু ফুল না, আমার পাওনা সম্মান বলতে পারো, ভালোবাসা বলতে পারো, সবটুকু বোনের থেকে। তো সবসময় সবাই দোয়া করো যেন বোনের আর আমার সম্পর্কটা, মানে পরিবারের সকলের সাথে সম্পর্কটা যেন অনেক সুন্দর হয়, সবাই যেন ভালো থাকে, আর আমার বোন যেন আরও অনেক বেশি ভালো থাকে, সুস্থ থাকে, একটা সুন্দর জীবন পায় আগামী দিনে, এটুকুই চাওয়ার। তো চলো এবার স্নান টান করতে হবে, পরে আবার তোমাদের সাথে কথা হবে। হ্যাঁ, আর এটা নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা জানিয়ে, ও হ্যাঁ, একটা কথা না বললেই নয় গাইস, তোমাদেরকে একজন কমেন্ট করেছো আমাকে ইনস্টাগ্রামে, এত ভালো লেগেছে আমার, তোমাদের এত মানুষের দিদি আমি সত্যি। একজন কমেন্ট করেছো যে আমার থেকে অনেক কিছু শিখেছো, কিভাবে বোনেদের ভালোবাসতে হয়, কিভাবে পরিবারকে আগলে রাখতে হয়, তার জন্য অনেক ভালোবাসা তোমাদেরকেও। চাহিদা কম রেখে না, ভালোবাসা দিলে বরং ভালো থাকা যায়, তবে চাহিদাটা একটু কম রাখতে হবে, নাহলে নিজেকে কষ্ট পেতে হবে অতিরিক্ত বেশি চাহিদা হয়ে গেলে সবার থেকে। এখন আমরা করব খাওয়া দাওয়া।
এই মাত্র খেলাম।
ভাইয়া রুই খেয়েছে, তারপরেও বাবা খালি বলছে একটু একটু খা একটু খা, আর ও বসেছে
এ কটা এ কটা খা।
আমি পেয়ারা খাবো।
পেয়ারা নিয়ে। গাইস লাঞ্চ করে উপরে এসে ঘুমিয়ে পড়েছিলাম, এখন যাবো নিচে, আর ড্রেস পরে নিয়েছে দেখতে পাচ্ছ, ভাবছি বোনকে নিয়ে একটুখানি বেরোবো। একজন দাঁড়িয়ে ওখানে, এই যে মা এখানে চাবি মেরে চলে গেল, আর একজন এখানে হিজাব করছে, সবচেয়ে বেশি লেট করে এই যে। টাটা।
দেখে সব।
ভাই আর রুই চলে গেল ঘুরতে। কোথায় যাচ্ছি বাবু আমরা?
ঠিক নেই মামা।
ফাইনালি মা একটা নতুন ওড়না পরেছে, আর দেখতে ভালোই লাগছে। দেখো বেরিয়ে পড়লাম, মা আমি আর বোন। প্রথমে ভেবেছিলাম স্কুটি করে যাব, মা টোটো করে যাবে, তারপর ভাবলাম তিন মা মেয়ে মিলে টোটো করেই যাই, তাই তো মা, গল্প হবে।
হ্যাঁ, আমি তোর বাপিকে দেখে নিয়ে
এখানে বাবা এসছে, তো ওই জন্য মা আগে বাপ দেখো খুশি, দেখো এই বয়সেও বরকে দেখে আনন্দ দেখো।
এই যে দাঁড়িয়ে আছে। ঘরে করো।
সামনে আসছে তোর জন্মস্থান, বুঝলি তো? কোথায়?
কোথায় ভুলে গেছি তো আমি।
এই তো।
ওই তো, এখন প্রায় বন্ধ হয়ে গেল।
হাজরা নার্সিং।
হুম, আমরা দুজনে একই জায়গায় জন্মে গেছি, তাই তো মা? একই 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 নারীর টান।
হ্যাঁ, পাশাপাশি রুমে। হ্যাঁ,
ক্যাফে ঠিক না, ছোটখাটো একটা রেস্টুরেন্ট, খাবারগুলো অনেক টেস্টি হয়। মা কি খাবে বলো?
ওই তো আগে মোমোটা তো খাই, তারপরে পেট খালি থাকলে তখন আবার কিছু খাবো।
হ্যাঁ, আগে স্টার্টারে অর্ডার দিয়েছি চিকেনের।
হ্যাঁ।
এই যে ম্যাডাম, কেমন লাগলো বলো এসে?
খাই খেয়ে বলো।
হ্যাঁ, জায়গাটা শর্ট কিন্তু খাবারগুলো টেস্টি, দেখবি।
চলো এসে গেছে চিকেন মোমো মায়ের আর বোনের জন্য। নাও ট্রাই করো এখানকার খাবারটা কিরকম। না মা খেয়ে দেখো তো কিরকম। মা বারবার করে জিজ্ঞাসা করে নেয় হালাল কিনা। টেস্টি না?
দারুণ দারুণ,
এখানে মোমো শেষ হয়ে যায় সন্ধ্যের মধ্যে।
সত্যি বলছি দারুণ।
কেমন বল? পেয়ারে কাবাবটাও নিয়েছি, আর একটু লেবু দিয়ে গেছে যখন। এখনো রুমালি রুটি আর তরকা আছে, খেতেই হবে, ওই পেটেই খেতে হবে।
আমি খেতে পারবো না, আর খেতে দিয়ে দিয়েছিস।
এই যে তান্দুরি চিকেনও এসে গেছে, এটাতেও লেবুটা আগে দিয়ে দিই।
গপ গপ করে কিরম খাচ্ছে, আমাকে বলে না, তোমরা দেখো, আমার মেয়েরা বলে না, আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে জানো।
হুম, দারুণ খেতে। হুম, তান্দুরি চিকেনটা কি সফট জানো। দেখি কোনটা বেশি টেস্টি, পেয়ারাটা না এটা? হুম, এটাও ভালো, তান্দুরিটা বেশি ভালো। এসে গেছে আবার তরকা আর রুমালি রুটি। এই যে খেতে এসছি, খেয়েই যাচ্ছি বল, একটার পর একটা। মা খালি এসব চাটনি, তারপরে এইসব পেঁয়াজ এসে এইগুলো খেতে পছন্দ করে, আর সরিয়ে দিই,
তারপরে ওইগুলো, তারপরে ওইগুলো হাড়গুলো
আমরা রেখে দিই, সেগুলো তুলে আবার খাবে। জানো গাইস, কোনো মানে হয় বলো? তোমাকে ভালো খাবার দিচ্ছি, তুমি এগুলো খাইটা খেয়ে শেষ করো তাড়াতাড়ি।
আমার ভালো লাগে।
তরকা আর রুমালি রুটি। তরকাটা ভালো হয়েছে?
আমার আমি এরম করি, আমার ছেলে মেয়েরা হোটেলে গেলে আমাকে খালি দেখে থাকবে, বলে মা হাড়গুলো তুলে তুলে খেয়ে নেবে, হাড়গুলো।
মা বলছে এখানে দুধও পাওয়া যায়। পার্সেলটা আনতে ভুলে গিয়েছিলাম, আবার গিয়ে নিয়ে এলাম। চলো, রাখাই ছিল মাথার কাছে, আমরাই নিতে ভুলে গেছিলাম। ভাই আর রুহি গেছে, কি বললে বলো, কোথায় গেছে?
আমি বলছি, তোর বোন বলছে ওরা কি খেলো, আমি বলছি না কোথায় গেছে, আমি বলছি কিচেন চিমনি গেছে, মানে আমার কিচেন কিংটা ভুলে গেছি আমি
কি সুন্দর একটা নাম বার করলো দেখো, কিচেন চিমনি। ব্যাপারটা কিন্তু বোঝার আছে। হ্যাঁ
সত্যি, আমি ওটাই ভেবেছি কিচেন চিমনি এতে।
হ্যাঁ, কিচেন কিং হবে কেন, কিচেন কুইন হয়। হ্যাঁ, কিন্তু মা ওই জন্য বানিয়ে দিয়েছে কিচেন চিমনি। মায়েরা এসব পারে, হ্যাঁ, এইসব ছোট ছোট ভালো লাগার কথাগুলো বলতে। সিঁড়ি দিয়ে উঠছি, ভয় লেগে গেল। দেখো জামা কাপড়গুলো পুরো ছড়ানো, কে ছাদ গেছিল মা বোধহয় তুলে এনে রেখে দিয়েছে। এগুলো গোছাতে হবে, কালকে গোছাবো। চলো এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এবার বাবা ফিরেছে, কল করে যাচ্ছে, নিচে মা চা বসিয়েছে। তো অ্যাকচুয়ালি বাবা আসলে বেশি কলটা আসে, কারণ বাবা আমাদের সবসময় একসাথে দেখতে চায়। মায়ের সাথে তো ধরো থাকি, আর বাবা তো এপাশ ওপাশ বেরোয়, তো একসাথে যখন থাকি অনেক বেশি খুশি হয়। আর মেয়েরা বাবার কাছে একটু বেশি স্পেশাল হয়। তাই কিচেনে এই যে দুধ বসিয়েছে, বাপি আনলো। চলো মা করেছে চা, একটু চা খেয়ে নি। গাইস কাল রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, তো ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা অনেক ভালো লেগেছে। হ্যাঁ, খুবই ভালো লেগেছে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আনন্দে থাকবে। এখন আমি রেডি হব, রেডি হয়ে বেরোবো, তো আলাদা একটা ব্লগ স্টার্ট করবো। Bye bye.